আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে একই সাথে জেনে নিব স্বপ্নে আয়না দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং এই বিষয়ে আয়না দেখার বিষয়টাকে সামনে রেখে কোন মুসান্নিফ, কোন লেখক কি জানিয়েছেন আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আয়না দেখা এটা অবিবাহিত অবস্থায় যে তার চেহারা আয়নায় দেখলো সে বিবাহ করবে। আর যদি তার গর্ভবতী স্ত্রী থাকে তাহলে তার মতোই সন্তান ভূমিষ্ঠ হবে, চাই স্বপ্নদ্রষ্টা পুরুষ বা মহিলা হোক না কেন। কখনো এটা স্বামী স্ত্রীর বিচ্ছেদকে বোঝায় যখন স্বপ্নদ্রষ্টা তার বাড়িতে তার চেহারা ব্যতীত অন্য চেহারা দেখে থাকে। আর আয়না মুসাফিরের জন্য আলামত হলো ভ্রমণের, যখন সে তার চেহারা অন্যান্য জমিনে বা অন্যের ওই স্থানে দেখে যেখানে সে রয়েছে। আচ্ছা, তারপরে আমরা আর বলেছিলাম যদি সে রূপার আয়নায় তার চেহারা দেখে, রূপার আয়না অর্থাৎ আয়নাটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, তাহলে তার মর্যাদায় অপছন্দনীয় বিষয় মিলিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাদশার জন্য আয়না দেখা তার রাজত্ব থেকে বিতাড়িত বুঝাবে এবং তার স্থানে তার মন্ত্রীকে দেখবে। কখনো সে তার স্ত্রীর সাথে বিচ্ছেদ করবে এবং এটা বোঝাবে। বলা হয় আয়না বড় ও বিশাল হওয়ার উপর পুরুষত্ব, ব্যক্তিত্ব ও তার মর্যাদা বোঝায়। সুতরাং যে ব্যক্তি নিজ চেহারা তাতে বিরাট দেখবে তার মর্যাদা উঁচু হবে। আর যদি তার চেহারা তাতে সুন্দর হয় তাহলে এর তাবির হলো তার ব্যক্তিত্ব সুন্দর হবে। যদি কেউ তাতে তার দাড়ি কালো দেখে সুন্দর চেহারার সাথে এবং বাস্তব অবস্থায় সে এই গুণের বিপরীত হয়, তাহলে এর তাবির হলো সে মানুষের নিকট সম্মানিত হবে এবং তাদের মাঝে দুনিয়ার বিষয়ে তার মর্যাদা উত্তম হবে। এমনিভাবে যদি সে তার দাড়িকে শুভ্র, পরিপাটি ও সোজা দেখে তাহলে একই ধরনের ব্যাখ্যা কার্যকর হবে।
কারো মতে আয়না দেখা এটা কোনো নারীর অথবা কোনো পুরুষের লজ্জাস্থান বুঝিয়ে থাকে। এর তাবির হলো সে যদি অবিবাহিত হয় বিবাহ করবে, বিবাহিত হলে তারা তাদের মানে তারা তাদের সংসার জীবনে সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবনে সুখ বয়ে আনবে। এবং যদি কেউ মসৃণ আয়না দেখে, এর অর্থ হচ্ছে তার যদি কোনো ধরনের চিন্তা, যে কোনো বিষয়ের চিন্তা, এগুলা দূর হয়ে যাবে। এবং অপরিচ্ছন্ন আয়নায় খারাপ অবস্থা হবে। যদি সে দেখে সে একটি আয়না পরিষ্কার করছে, তাহলে তাবির হলো সে চিন্তার মাঝে রয়েছে। আর যদি সে তা পরিষ্কার করতে সক্ষম না হয় অধিক ময়লার কারণে, তাহলে তাবির হলো সে চিন্তা থেকে মুক্তি পাবে না। যদি সে দেখে যেন সে আয়নায় তাকিয়ে রয়েছে, মানে সে যেন আয়নার দিকে তাকিয়ে রয়েছে, সে যদি অবিবাহিত হয় এর তাবির হলো সে বিবাহ করবে, মানে আয়নার মধ্যে নিজের চেহারা নিজে দেখছে। আর যদি তার স্ত্রী থেকে থাকে তাহলে তার সাথে একত্রিত হবে, অর্থাৎ জিমা অথবা সহবাসে লিপ্ত হবে। যদি কেউ আয়নার পিছন দিক থেকে দেখে তাহলে সে অশ্লীল কাজ করবে অবিবাহিত হলে, আর বিবাহিত হলে স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে সহবাস করার জন্য সে উদ্বুদ্ধ হবে। যদি সে যদি বাদশা হয় তাহলে এর তাবির হলো সে নিজে পদচ্যুত হবে। ঠিক এলাকার কোনো কর্মচারী যদি পিছন আয়নার পিছন সাইড দেখে, এলাকার মানুষ অথবা যে কোনো যে যে লেভেলে আছে সে তার কাজের পরিপ্রেক্ষিতে কাজ কাজ করার ক্ষেত্রে সে তার কাজে সে আয়নার পিছনের সাইড দেখলো, তাহলে ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসায়ী মন্দা, চাকুরিজীবী হয়ে থাকলে পদচ্যুত, বাদশাহ হয়ে থাকলে পদচ্যুত, সম্মানিত ব্যক্তি হয়ে থাকলে সম্মানহানি, এ জাতীয় বিভিন্ন কিছু কিন্তু এই ছোট্ট একটা তাবিরের মাধ্যমে আমরা বুঝতে পারছি। আর গণ্যমান্য ব্যক্তি যদি, আর যারা ফসল করে তারা যদি আয়নার পিছন দিক দেখে তাহলে ফসলকৃত ব্যক্তি অর্থাৎ ওই কৃষকের জন্য তার ফসল নষ্ট হয়ে যেতে পারে অথবা ফসল কম হতে পারে। আর যদি মহিলা আয়নায় তাকায়, কোনো নারী আয়না দেখে এমন অবস্থায় সে গর্ভবতী, মানে গর্ভবতী অবস্থায় কোনো নারী মিরর দেখছে, তাহলে সে তার মতোই একটি কন্যা সন্তান হবে, মানে তার সন্তানটা অনেকটা দেখতে তার মতোই হবে।
তার মতোই একজন কন্যা সন্তান জন্ম দিবে। সে সুন্দর হলে সে সুন্দর হবে, তার আখলাক তার চরিত্র ভালো হলে মেয়েটারও চরিত্র ভালো হবে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা তার মেয়ে একটি, অথবা আপনার থেকে যেই মেয়েটা হবে ওই মেয়ে আবার একটা মেয়ে সন্তান জন্ম দিবে। মানে আপনি নিজে আয়না দেখলে গর্ভবতী অবস্থায় আপনার মেয়ে হবে, তার ঘর থেকে আরেকটা মেয়ে হবে প্রথমে। আর যদি এসব না হয়, মানে এটা হলো না, তাহলে ওই ব্যাখ্যা না হয়ে এই ব্যাখ্যারও সম্ভাবনা রয়েছে। এই ব্যাখ্যাটা কি, তার স্বামী তাকে রেখে আরেকটা বিয়ে করবে। দুই ধরনের ব্যাখ্যা রয়েছে। যদি নাবালক কেউ আয়না দেখে, সে আয়নার দিকে তাকিয়ে রয়েছে, তার পিতা মাতা থেকে তারই সদৃশ্য একজন ভাই পয়দা হবে, মানে তার আরেকটা ভাই হতে পারে আর কি। তেমনি ভাবে যদি নাবালিকা এটা দেখে, এর তাবির হলো তার মতো আরেকটা বোন পয়দা হবে তার মা বাবার থেকে। আচ্ছা, আমরা অনেকেই স্বপ্নে দেখে জিজ্ঞাসা করি, হুজুর বলেন কি হবে ব্যাখ্যা, কিন্তু আসলে শেষ রাতের স্বপ্নটা কিন্তু সত্য বলে ধরে নেওয়া হয়। সবসময়ের স্বপ্ন কিন্তু সত্য হয় না, জাস্ট শেষ রাত, ফজরের নামাজ পড়ে আপনি আবার শুয়েছেন তখন দেখেছেন, ওইটা না, একেবারে শেষ রাতের স্বপ্ন যেটা ওইটা সত্য হয়। এই জন্য শেষ রাতের স্বপ্ন দেখলে ওটা আমরা ব্যাখ্যা যদি কেউ জানতে চাওয়ার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা জানিয়ে দিব। ব্যাখ্যার জন্য যার যেই স্বপ্নটা হোক, যেহেতু চোদ্দ হাজার ভিডিও হয়ে গেছে, ইবনে সিরিনের যত কিতাব ছিল ব্যাখ্যা আমরা দিয়েছি, ব্যাখ্যাগুলো দেওয়া শেষ অলরেডি। এই জন্য যদি প্রয়োজন হয় আপনি ভিডিওগুলো দেখেন, ওখান থেকেই সমাধান পাবেন। কিন্তু কিছু কথা আছে যে আপনি স্বপ্নে একবার খাইলেন একবার দৌড়াইলেন, এগুলো নিয়ে তো আর এটা হচ্ছে আপনার ব্যক্তিগত স্বপ্ন, তো ওইটার ব্যাখ্যা যদি জানার প্রয়োজন হয় আপনি কমেন্ট করতে পারেন, যদি সম্ভব হয় জানিয়ে দিব ইনশাল্লাহ, যদি এর ব্যাখ্যা আমার জানা থাকে। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।